আমি ডক্টর শুভঙ্কর, আমি একজন ক্রিমিনোলজিস্ট। সমাজে বড় বড় অনেক অপরাধ হচ্ছে, এই অপরাধের জন্য আমাদের প্রশাসন, আইন খুব ব্যস্ত। কিন্তু সমাজে যে ছোটখাটো সামাজিক নুইসেন্স গুলো হচ্ছে, এগুলো কি ছোট অপরাধ? এই বিষয়ে আমি একটা গোপন মিশন শুরু করেছি। আমাদের রয়েছে একটা গোপন ইন্টারোগেশন সেল, আমরা এটার নাম দিয়েছি ArshiGhar। এই আরশিঘরকে আবার আপনারা আয়না ঘরের সাথে গুলিয়ে ফেলবেন না যেন।
এটা কোন জায়গা স্যার?
আপনি কি জানেন আপনাকে কেন এখানে ধরে আনা হয়েছে?
জি না স্যার। স্যার আপনি কেডা?
আপনি কি অকারণে জ্যামে বসে বারবার হর্ন বাজিয়েছেন? বলেন, বাজিয়েছেন?
হরে হরেন স্যার।
আপনি কি জানেন আপনি কি অপরাধ করেছেন?
পানি পানি শিকার। হরেন হরে তো বাজাই স্যার, বাজাই।
এই হর্ন বাজানো একটা মারাত্মক অপরাধ, সেটা কি জানেন?
হরে হরেন বাজানো অপরাধ কেন হইব? হরেন বাজাও না, গাড়ি চালালে হর্ন বাজান লাগে না।
হর্ন বাজালে কি কি সমস্যা হয় আমাদের, সেটা বোঝেন না?
সমস্যা
এজেন্ট।
পানি পানি স্যার।
আপনার গাড়ির হর্ন কি বেহুদা বাজানোর জন্য কিনেছেন নাকি প্রয়োজনে কিনেছেন?
স্যার আমি আমি তো বেরোতে বাজাই, দরকারই বাজাই। এই যে সিগন্যাল জাম স্যার দেরি করে ট্রাফিক, তাও একটু হর্ন বাজাই, আবার জাম পড়লে হর্ন বাজাই, এই তো।
স্যার।
Next question.
আপনি কি জানেন অপ্রয়োজনীয় হর্ন বাজানো এটা শব্দ দূষণের আইনের লঙ্ঘন?
আমি আমি কি করবো স্যার? এই যে পাবলিক গুলো রাস্তা যে কোনো জায়গায় দিয়ে রাস্তা পারাপার শুরু করে, কারের মধ্যে একটা মোবাইল থাকে, তা আমি কি গায়ের উপর উঠাই দেবো নাকি?
আপনি কি করেছেন সেটা বলুন।
আপনার কি কখনো মনে হয়েছে আপনার বাজানো হর্নে কেউ আতঙ্কিত হয়েছে?
Answer it.
যদি আপনার নিজের বাজানো হর্ন যদি আপনি নিজেই শুনতেন সারাদিন, তাহলে কেমন লাগতো?
আমি মনে হয় অসুস্থ হয়ে যেতাম স্যার।
Next question.
ভেবে দেখুন তো, রাস্তার মাঝখানে যে অপ্রয়োজনীয় হর্ন যদি আপনি না বাজাতেন তাহলে কি আপনার জীবন থেমে যেত?
কি করতাম স্যার, এই যে সাহেব ম্যাডাম অনেক সময় বলে যে যে হাওয়া দিয়ে উড়ে হাওয়া, জ্যাম টাম বুঝি না।
অন্যের কথা বলবেন না, আপনার কথা বলুন। Next question.
আপনার কি মনে হয় আপনি যে অকারণে যে হর্ন বাজাচ্ছেন তাতে কি পরিবেশের কোনো ইতিবাচক প্রভাব পড়ছে?
Answer it.
Sir.
আপনি কি তাহলে স্বীকার করছেন যে আপনি অপরাধ করেছেন?
ঠিক করছি না, কাস্টমার ঠিক করছি না।
আপনাকে আপনার অপরাধের শাস্তি পেতেই হবে। আপনার জন্য তিনটা শাস্তি ঠিক করা আছে, এই শাস্তিগুলো আপনাকে বেছে নিতে হবে। এজেন্ট, নিয়ে আসো।
আমার ক্ষমা করে দিয়েছে, আমি আর এরকম যত্রতত্র হর্ন বাজাইতাম না স্যার।
পড়ে শোনাও।
আপনার শাস্তি নম্বর এক, এক ঘন্টায় এক জায়গায় বসে থাকতে হবে, সেখানে একটানা হর্ন বাজানো হবে। শাস্তি নম্বর দুই, প্লাকার্ড দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, লেখা থাকবে অকারণে হর্ন বাজিয়ে বিরাট অপরাধ করেছি, আমাকে ক্ষমা করবেন। রাস্তার পাশে দাঁড়িয়ে দশজন পথচারীকে বলতে হবে আমি আর অকারণে হর্ন বাজাবো না।
এখান থেকে আপনি নিজেই আপনার ভাগ্যে কোন শাস্তিটা আছে সেটা তুলুন।
ক্ষমা করে দিন স্যার,
আমি আর হরেন বাজে। নো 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 নো, শাস্তি তো আপনাকে পেতেই হবে। তুলুন, তুলুন একটা,
পড়ুন। ব্যস্ত ট্রাফিক সিগন্যালে দাঁড়াইয়া থাকতে হবে কার্ড নিয়ে, প্লাকার্ড নিয়ে লেখা থাকবে আমি অকারণে হর্ন বাজিয়ে।
প্রশ্ন তো করলাম, বলেন তো। নেক্সট
নেক্সট কোশ্চেন.
হ্যাঁ, নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন। যদি আপনাকে।